রমজানের শেষ দিন পর্যন্ত আমাদেরকে ইবাদতের মধ্যে রত থাকতে হবে। আল্লাহ চাহেন তো আগামী দুই দিন পরে কিংবা তৃতীয় দিন পরে আমরা ঈদ উদযাপন করব। এরপর আমাদের কাছে আর সময় নাই। এই দুদিন বা তিন দিন হচ্ছে আমাদের জন্য সুবর্ণ সুযোগ, যেখানে একটি আমলে যদি মুস্তাহাব নফল হয় ফরজের সওয়াব হয়ে যাবে, যদি ফরজ ইবাদত হয় বাকি মাসের সত্তর গুণ বেশি সওয়াব হয়ে যাবে। লাইলাতুল কদর আমরা পেয়েছি, আরও একটা রাত আমাদের কাছে আছে উনত্রিশে রজনী। এই রাতটাও যদি আমরা লাইলাতুল কদর ভেবে ইবাদত করি, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, আমার রসুল বললেন নির্দিষ্ট লাইলাতুল কদর কোন তারিখ আমাকে জানানো হয়েছে, আবার ভুলিয়ে দেওয়া হয়েছে। কেন? এর পেছনে কারণ কি? রসুল পাক নিজ থেকে ভুলেন না। আমাদের ভুল ভুলে যাওয়া আর নবী রসুলের ভুলে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। আমরা ভুলে যাই আমাদের স্বভাবগতভাবে, কিন্তু নবী রসুলকে তারা নিজের স্বভাবে ভুলেন না, ওনাদেরকে ভুলিয়ে দেয়া হয়। কার সিদ্ধান্ত? আল্লাহর হুকুম, আল্লাহর সিদ্ধান্ত। রব তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তারিখটা বলে দেওয়া হয়েছে কোন তারিখে লাইলাতুল কদর হবে। আবার আমাকে আমার উম্মতের মধ্যে যখন ঝগড়া লেগে গেছে, মতপার্থক্য দেখা গেছে, আমাকে আবার ভুলিয়ে দেওয়া হয়েছে, তোমরা শেষ দশকের প্রতি বেজর রাতে লাইলাতুল কদর তালাশ করবে। এর পেছনে কারণ কি? সহজে আমি দুই লাইনে দুই লাইনে বলতে চাই। কারণ হচ্ছে যারা অলস টাইপের এবাদত গুজার, তারা ঠিক শুধু ওই দিন এবাদত করবে, বাকি দিনগুলো এবাদত করার জন্য কোনো প্রস্তুতি রাখবে না। আল্লাহ চান, আল্লাহর হাবিব চান বান্দা যেন বারে বারে আল্লাহর দরবারে ছুটে আসে, সেজন্য সেই তারিখটাকে গোপন রাখা হয়েছে। আবার কেউ যদি ওই তারিখে জীবনের ব্যস্ততার কারণে বা দুর্ঘটনার কারণে, কোনো মজবুরির কারণে এবাদত করতে না পারে, পুরো বছর আফসোস করতে থাকবে, অস্থিরতায় থাকবে যে লাইলাতুল কদর মিস হয়ে গেল, আমি তো এবাদত করতে পারিনি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই অন্তরটার আশাকেও জীবিত রেখে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, আমার দরবারে এসে আমার কোনো বান্দা যেন নিরাশ না হয়, আশাহত না হয়। বান্দা লাইলাতুল কদর আমি রেখেছি, একুশে যদি হয়ে যায় বাকি চার দিনে হবে না, তেইশে যদি হয়ে যায় আগের একদিন পরের তিন দিনে হবে না, কিন্তু বান্দা তুমি যে লাইলাতুল কদরের আশায় আমার কাছে ছুটে এসেছো, তোমার ওই নিয়তের ফজিলত, নিয়তের বরকতে সেদিন লাইলাতুল কদর না হলেও আমি আমার বান্দাকে লাইলাতুল কদরের সওয়াব দান করব।